মসজিদের কমিটি মদখোর হবে, মসজিদের কমিটি সুদখোর হবে, মসজিদের কমিটি আপনার কি হারামখোর হবে। কিন্তু মুসলমান, এটাই হচ্ছে কিয়ামতের নিশানি। মুসলমান, মসজিদ আপনার কি মাদ্রাসার কমিটি হবে সুদখোর, মাদ্রাসার কমিটি হবে মদখোর, মাদ্রাসার কমিটি হবে গাঁজাখোর। এটাই হচ্ছে কিয়ামতের নিশানি। মুসলমান, আপনার কি ভালো ব্যক্তিকে কেউ আপনার কি কমিটিকে গঠন করবে না। যে ব্যক্তি মদ খাবে ওই ব্যক্তিকে কমিটি গঠন করবে, যে ব্যক্তি সুদ খাবে ওই ব্যক্তিকে কমিটি গঠন করবে, যে ব্যক্তি হারাম খাবে ওই ব্যক্তিকে কমিটি করবে। আপনার গোরস্থানের কমিটি এমন হবে, যে ব্যক্তি মদ খাবে ওই ব্যক্তিকে কমিটি করবে, যে ব্যক্তি সুদ খাবে ওই ব্যক্তিকে কমিটি করবে, যে ব্যক্তি হারাম খাবে ওই ব্যক্তিকে কমিটি করবে। মুসলমান, এটাই হচ্ছে কিয়ামতের নিশানি। মুসলমান, আমাদেরকে ইমানদার ব্যক্তিকে কমিটি করা গঠন করা দরকার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত মুসলমান হবে ওই ব্যক্তিকে কমিটি করা গঠন করা দরকার। মুসলমান, তা না করে আজকে দেখা যাচ্ছে যে ব্যক্তি সুদ খাচ্ছে ওই ব্যক্তিকে কমিটি করছে, যে ব্যক্তি জেনা করছে ওই ব্যক্তিকে কমিটি করছে। আজ মুসলমান, যুগটা কোন দিকে এলো দেখেন, যুগটা কোন দিকে এলো? যে ব্যক্তি খারাপ লাইনে যাবে ওই ব্যক্তিকে মানুষ বেশি চয়েস করবে, আর যে ব্যক্তি ভালো ব্যক্তি ওই ব্যক্তিকে চয়েস কেউ করবেন না, কেউ করবে না। দেখবেন যে কমিটি দেখছেন যে পাঁচ ওয়াক্ত ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মসজিদে সব সময় থাকছে, ওই ব্যক্তিকে কেউ পছন্দ করবে না। কিন্তু মুসলমান, আজকে দেখা যাচ্ছে যে আপনার কি মসজিদ বড় হচ্ছে, কিন্তু আপনার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো ব্যক্তিকে দেখা যাচ্ছে না, এক ওয়াক্তের জন্য আপনার এক কাতার পুষছে না মুসলমান। তাহলে দেখুন মুসলমান কোন দিকে গিয়েছে। আজ মুসলমান মসজিদে কাউকে পাওয়া যাচ্ছে না, নামাজের জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, আজানের জন্য কাউকে পাওয়া যাচ্ছে না। মুসলমান আজ তাহলে কোন দিকে গিয়েছে দেখুন, তাহলে দুনিয়াটা কোন দিকে গিয়েছে। আজকে প্রতিটি সন্তানকে আপনার কি ইলমে দিন শিক্ষা করা একদম পুরো ফরজ বলা হয়েছে। আজকে ইসলামের জ্ঞান কোনো ব্যক্তির কাছে নাই। আজ আপনার কি সন্তানকে আপনার কি মাদ্রাসা যাওয়ার জন্য কোনো তাকিদ করছে না, আজকে সন্তানকে নামাজ পড়ার জন্য কোনো তাকিদ করছেন না। আজ যদি একটা গান হয় ওই সন্তানকে বলবে যা ড্যান্স দে, হচ্ছে কি হচ্ছে না? সন্তানকে বাপ বলছে ড্যান্স দে, কিন্তু মুসলমান এটা ইসলামের জায়েজ নয়, এটা মুসলমানদের জন্য জায়েজ নয়। আজকে বাপ সন্তানকে স্টেজে ড্যান্স দেওয়ার জন্য তুলছে। আজকে মুসলমান বাপ কোনোদিন বলছে না যে বেটা যা মসজিদে যা, বলে কোনোদিন বলে না মসজিদে যা।